সুফিবাদী সুন্নি জনতা সবসময় শৃঙ্খলতা বজায় রাখে, সবসময় উগ্রতাকে অপছন্দ করে।
যতক্ষণ পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের হত্যার বিচার হবে না, আমরা এভাবে রাজপথ ছাড়বো না।
আমাদের এরকম কোনো রেকর্ড নাই যে আমরা জ্বালাও পোড়াও হত্যাকাণ্ড এগুলোর সাথে আমরা জড়িত ছিলাম। এগুলো হচ্ছে যে যারা যারা ভাঙচুর জ্বালাও পোড়াগুলো রাজাকারদের কাছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CTG twenty four পর্দায় আপনাদেরকে স্বাগত। আমরা অবস্থান করতেছি চট্টগ্রাম মুরাদপুর চত্বরে তথা ওয়াসিম চত্বর। এখানে দেখতে পাচ্ছি আবামার সুন্নি জনতা এবং পথচারীরা সবাই মিলে আল্লামা রইসউদ্দিন আল কাদেরীর হত্যার বিচারের দাবিতে তারা রাজপথে নেমে গেছে। আমি একটা বিষয় এখানে বেশি লক্ষ্য করতেছি, সেটা হলো আমরা বিভিন্ন জায়গার মধ্যে আমরা মানববন্ধন দেখি, সেটা হচ্ছে ভাঙচুর এবং মারধর। এখানে সুন্নি জামাতের যেটা মানববন্ধন হচ্ছে, কোনো প্রকার হামলা, কোনো প্রকার ভাঙচুর, কোনো প্রকার লুটপাট এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়া তারা শান্তিভাবে মানববন্ধন করতেছে। আমরা বিশেষ করে কয়েকজনের সাথে কথা বলবো। আল্লামা রইসউদ্দিন হত্যার বিচার দাবিতে আপনারা মাঠে আছেন, মানববন্ধন করতেছেন, আপনাদের মানববন্ধনটা কীভাবে অনুষ্ঠিত হচ্ছে?
আসলে আমরা যখন শুনতে পারি যে আমাদের গাজীপুরের রইস ভাইকে অত্যাচার করে তাকে নিপীড়ন করে হত্যা করা হয়েছে, তারপর থেকে সারা দেশে কর্ম বিভিন্ন কর্মসূচি হচ্ছে, সারা দেশে মানববন্ধন হচ্ছে। তো আমরা পুলিশকে, প্রশাসনকে চব্বিশ আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছিল। আমাদের প্রতিনিধিরা তাদের সাথে দেখাও করেছিলেন, বাট তারা এখনও মামলাটা পর্যন্ত নেয় নাই। তো আমরা ততক্ষণ পর্যন্ত এখানে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের ভাই রইস হত্যার বিচার না হচ্ছে, আসামিরা যত যতক্ষণ না পর্যন্ত, খুনিরা যতক্ষণ না পর্যন্ত ধরা না পড়ছে, তাদেরকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট না করছে, ততক্ষণ পর্যন্ত সুফিবাদী সুন্নি জনতা সবসময় শৃঙ্খলতা বজায় রাখে, সবসময় উগ্রতাকে অপছন্দ করে, যার ফলে আমরা কোনো সময় আমার আমরা আমাদের মানববন্ধন বলেন, বিক্ষোভ মিছিল বলেন, কোথাও আমরা কখনো ভাঙচুর করি না, রাস্তাঘাটে জ্বালাও পোড়াও করি না। আমাদের ওইটা সুফিবাদী সুন্নি জনতার মধ্যে ওই রকম বৈশিষ্ট্য নাই, যার ফলে আমরা এখন পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন আমরা এখন পর্যন্ত কোনো একটা গাড়িতে একটা বাড়ি দেয় নাই, কোনো একটা দোকানপাটে কোনো লুটপাট করে নাই। আমরা সবসময় শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করেছি এবং আমরা আমাদের শৃঙ্খলা বজায় রেখেই সরকার যতক্ষণ না পর্যন্ত খুনিকে ধরতে না পারছে ততক্ষণ আন্দোলন করে যাবো ইনশাল্লাহ।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাসী এবং আমরা আমাদের আগে এবং পরে আমাদের এরকম কোনো রেকর্ড নাই যে আমরা জ্বালাও পোড়াও হত্যাকাণ্ড এগুলোর সাথে আমরা জড়িত ছিলাম। এগুলো হচ্ছে যে যারা যারা ভাঙচুর জ্বালাও পোড়াগুলো রাজাকারদের কাছে, এগুলো আমাদের কাজ নয়।
যতক্ষণ পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের হত্যার বিচার হবে না, আমরা এভাবে রাজপথ ছাড়বো না। রাজপথের মধ্যে আমরা সুষ্ঠুভাবে, শান্তিভাবে, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে করে যাব। যদি রইস ভাইয়ের বিচার যদি আমরা যদি না পাই, সারা বাংলাদেশের মধ্যে আমরা অচল করে দেব। রেলপথ বলেন, আমরা যেদিকে বলেন সেদিকে আমরা একেবারে ব্লক করে দিব, আমরা রাজপথ ছাড়বো না।
আমি সারা বাংলার সুন্নি জনতাকে আহ্বান জানাবো,
আজ থেকে শুরু করে দেশের যেখানে যেখানে আন্দোলনের ডাক দিবে, আপনারা দল মত নির্বিশেষে একজন আলেমে দ্বীন হত্যার বিচারের দাবিতে আপনারা রাজপথে যুক্ত হবেন।
আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত তার দোষী তারা যেভাবে তাকে শহীদ করা হয়েছে তার ততক্ষণ পর্যন্ত দোষীদেরকে ফাঁসি দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা সুন্নি জনতা সর্বস্তরের বাংলাদেশের মুসলমান রাজপথ।
C T G T V twenty four.